কেউ কেউ কাঁচা হলুদ থেকে মাটি পরিষ্কার করছেন, কেউ সেই হলুদ সিদ্ধ করে রোদে শুকাচ্ছেন। ছোট বড় সাইজ অনুযায়ী হাতে বাছাই করে সেগুলো বিক্রি করেন সাতক্ষীরার পাটকেলঘাটা ও কালীগঞ্জ মোকামে। রান্নার স্বাদ বাড়ানোর পাশাপাশি ওষুধি গুণে ভরপুর এই হলুদ এখন শুধু মশলা নয়, গ্রামীণ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ফসল হয়ে উঠেছে। স্বাস্থ্য সচেতন মানুষের কাছে হলুদের গুরুত্ব যেমন বেড়েছে, তেমনি বাড়ছে এর বাণিজ্যিক সম্ভাবনাও। সাতক্ষীরার কলারোয়া উপজেলার কেরালকাতা ইউনিয়নের কিসমত ইলিশপুর গ্রামে গড়ে উঠেছে হলুদ প্রসেসিং ফ্যাক্টরি। স্থানীয় প্রায় ২৫ জন ব্যবসায়ী অনেকগুলো কারখানা গড়ে তুলেছেন। এতে অনেক নারী পুরুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে।
প্রথমে আমরা কাঁচা হলুদ কিনে আনি, কিনে আনার পরে আমরা সেদ্ধ করি, সেদ্ধর পরে আমরা শুকায় হলার করি, হলার করার পরে আমরা বিক্রি করি।
আমরা এক দামে কিনি, কেনার পরে মালটা শুকিয়ে আছে, কিছু বেচা কিনা করি, কিছু আছে ঘরে মজুত রাখি যে পরবর্তীতে একটু লাভের আশায়। কিন্তু এলসি ইন্ডিয়ান মাল ঢুকে ওরা দাম, ওদের দাম অনুযায়ী আমাদের মালে তখন অনেক লস হয়ে যায়।
ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘ পরিশ্রম আর বিনিয়োগের পরও তারা কাঙ্ক্ষিত লাভ পাচ্ছেন না। তারা বলছেন, আড়তদারদের কাছে জিম্মি হয়ে পড়েছে এই ব্যবসা। উৎপাদন খরচ উঠে এলেও প্রকৃত লাভ খুবই সীমিত।
আমরা সকালবেলা উঠি, ঘরে উঠে এখানে আসি, আসি একটু বেলায় 2-3 ঝুড়ি বেশি আমরা বাড়ি যাই। বাড়ি সংসারে একটু কাজ টাজ করে এসে আবার আমরা বাসে বেশি এখন 6 ঝুড়ি হয়েছে কি 5 ঝুড়ি হয়েছে এরম হয়ে আমরা এখন রান্না বাড়া করি, স্বামীদের খাওয়া দাওয়ায় আবার আসি। আসলে আমাদের এখানে জনের দাম হয় না। আমরা সকালটা যদি এখানে 12টা পর্যন্ত পাই 300 টাকা জনের দাম দিলে আমাদের ভালো হয়।
মালটা তিন সাইজ হয়, কুচি একটা, মোটা একটা, সরি একটা, এইভাবে তিন সাইজ করে মাল বেচতে হয়। তো আমাদের এই একটাই সমস্যা বোধ আছে, 5 কেজি ধল, 4 কেজি ধল আর কেজিতে ডাড়িতে এক বস্তায় 1 কেজি কিনে নেয়। এই 5 কেজি ধল, এইটা আমাদের বিশেষ অভিযোগ এটা।
আরেকটি বড় সমস্যা সরকারি ঋণ সহায়তার অভাব। অধিকাংশ উদ্যোক্তাই বাধ্য হয়ে চড়া সুদে বেসরকারি ঋণ নিয়ে ব্যবসা পরিচালনা করছেন। এতে লাভের বড় একটি অংশ চলে যাচ্ছে সুদের পেছনে।
আমরা বিভিন্ন গ্রামের থেকে বা হাট বাজার থেকে হলুদ কিনে নিয়ে আসি, নিয়ে এসে এখানে চাতালে বড় তাওয়ালে মেঘনির কাঠ দিয়ে সেদ্ধ করি, সেদ্ধ করে রোদি দিয়ে শুকাই, মনে করেন মিলিং করি, শুকনা হলদি হাটে বিক্রি করি। এখন আমাদের দাবি হচ্ছে গিয়ে 44 কেজি ধল, ধল সহ 44 কেজি বলে 4 কেজি ধলটা ওটাই দিতে হবে।
এই গুঁড়োটা তো সহজে খাওয়া যায় না, এটা বহুত কষ্ট করে আমাদের মাথার ঘাম পায়ে ফেলেই তারপরে এই গুঁড়া খাওয়া যায়। কিন্তু এর মধ্যে একটা ব্যাপার আছে, আমাদের একটা কষ্টদায়ক জিনিস আছে এর ভিতরে। এই শুকনো জিনিসটা এই পরিশ্রম করার পর যখন বাজারে বেচতে যায়, তখন বেচার পর দরদাম করার করি নাই মহাজনরা, ব্যাপারীরা বা বিভিন্ন খড়িরা নেওয়ার পরে জোরপূর্বকভাবে আমাদের 1000 টাকার মাল তারা ভাওনে নেয়। কীভাবে নেয়? দাম কিনে নেয়, নেওয়ার পরে 4 কেজি 4.5 কেজি ঝাল তারা জোরপূর্বকভাবে কেটে নেয় আমার কাছ থেকে। এই যে 4.5 কেজি মাল তারা ফাওনে নেয়, এর কোনো মূল্য দেয় না। তারপরেও অনেক সময় দাম কিনে নেয় একরকম, দেয় আর এক রকম।
সঠিক পরিকল্পনা ও সহায়তা পেলে হলুদ হতে পারে এলাকার একটি সম্ভাবনাময় শিল্পখাত, এমনটাই প্রত্যাশা স্থানীয় উদ্যোক্তাদের। উপজেলার বেলতলায় একটি হলুদ বিক্রয় কেন্দ্র গড়ে তোলার বিষয়ে জানালেন কৃষি কর্মকর্তা।
সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায় এবছর 150 হেক্টর জমিতে বারি হলুদ 1, বারি হলুদ 2 এবং স্থানীয় জাত সহ বেশ কিছু উন্নত জাতের হলুদের চাষ হয়েছে। এভারেজ মন প্রায় আমরা 1200 থেকে 1500 টাকা কাঁচা হলুদ বিক্রি হচ্ছে, যেটা 4 মণ হলো কাঁচা হলুদ শুকিয়ে 1 মণ হলুদ পাওয়া যায়। সেই শুকনো হলুদ প্রায় 9000 টাকা বাজার দরে মণ বিক্রি হচ্ছে। এবং এই হলুদ চাষে যারা সম্পৃক্ত তারাও বেশ আশাবাদী, এবার বেশ লাভবান হবে। আমরা আশা করছি পার বিঘা জমিতে প্রায় 25 মণ হারে হলুদ এবার উত্তোলিত হবে এবং আবাদ বৃদ্ধি পাবে। আর এই ধারাবাহিকতা যদি থাকে তাহলে আগামীতে আরো বেশি হলুদ চাষ সম্প্রসারিত হবে। পাশাপাশি চাষি ভাইদের যে বিষয়টা আমাদের মাঝে উঠে এসেছে সেটা হচ্ছে বিপণনের বিষয়টা। তো আমরা বাজার দর নিশ্চিত করার জন্য এবং তারা ন্যায্য মূল্যে যেন বিক্রি করতে পারে তার জন্য কৃষি বিপণনের সঙ্গে ইতিমধ্যে আমরা যোগাযোগ করেছি। তারাও সর্বতোভাবে সহযোগিতা করবে যেন চাষিরা ন্যায্য মূল্যটা পায়।
হলুদ শুধু রান্নাঘরের উপাদান নয়, সঠিক পরিকল্পনা, ন্যায্য বাজার আর সরকারি সহায়তা পেলে এটি হতে পারে কলারোয়ার একটি সম্ভাবনাময় শিল্পখাত, এমন প্রত্যাশা স্থানীয় উদ্যোক্তাদের।